আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন। যা হোক প্রিয় দর্শক, আজকে ভিডিওটা শুরু করছি একজোড়া ফেন্সি কবুতর দিয়ে। ফেন্সি কবুতর অবশ্যই থাকবে না, আমার যেটা ভালো লাগে মাঝে মাঝে নিয়ে আসি, তাই এই জোড়াটা আপনাদের সাথে উপস্থাপনা করলাম। যাক প্রিয় দর্শক, এটা হচ্ছে রানিং জোড়া, জোড়া মিলানো না, নর্মালি জোড়া মিলানো না, আবার বলছি, কিন্তু দুটোই রানিং। এটার প্রাইস রাখা যাবে একদম 2500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এক জোড়া বড় পায়রা জিরো পরের বেবি। আবার বলি, এটা বড় পায়রার জিরো পরের বেবি, চেও চেও করে এখনও বিশাল সাইজের, মাশাআল্লাহ বিগ সাইজের। এটার প্রাইস একদম 1500 টাকা। যারা বড় পায়রা চিনেন, এটা অনেকে বলে গোপালগঞ্জ, গোপালগঞ্জের বড় পায়রা, কেউ বলে বড় বাংলা পায়রা। সো যা হোক, যারা চিনেননি তাদের উদ্দেশ্যে এটা পরিচয় করিয়ে দিলাম। এটা হচ্ছে এক জোড়া বড় পায়রার বেবি, মানে বাচ্চা। এটা বিশাল সাইজের, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। যারা বড় পায়রা খুঁজতেছেন, এটা কালার হচ্ছে ইয়েলো কালার, এটা বড় হলে এটার কালারটা আরও গর্জিয়াস হবে ইনশাআল্লাহ। তো যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে একটা সিঙ্গেল নর, লাল সিঙ্গেল নর। যাদের লাল সিঙ্গের মাদি আছে তারা চাইলে এই নটটি নিতে পারেন বা এই পায়রাটা নিতে পারেন। এটার প্রাইস আলোচনা সাপেক্ষে, যেহেতু সিঙ্গেল এটা নর বা পায়রা, সো এটা দামটা আলোচনা সাপেক্ষে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা যাবে, কস্টটা, সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। সো প্রিয় দর্শক, এটা হচ্ছে একটি রানিং লাল রাজগোল্লার পায়রা, যাদের প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে এক পিস মিলি, এটাও পায়রা, এটা মিলি রাজগোল্লার মিলি পায়রা বা নর। এটাও ফুল রানিং, 100% সুস্থ সবল আছে। এটারও প্রাইস আলোচনা সাপেক্ষে। যাদের এই মিলি নটটা প্রয়োজন, যার একাধিক মাদি আছে বা একটা মাদি আছে, তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে অবশ্যই এই মিলি পায়রাটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু এটা সিঙ্গেল, এটা দামটা আমি বললাম না, যার প্রয়োজন হবে সে নেবেন। আর এগুলোর দাম সিঙ্গেল যেগুলো আছে সেগুলো সবগুলোর দাম থাকবে আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ। আশা করি আপনারা আপনাদের পছন্দের পেয়ার বা পছন্দের সিঙ্গেল যে নর হোক আর মাদি হোক, খুব দ্রুত যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, বা আমার কাছে এসে দেখে শুনে আপনারা কবুতর অবশ্যই সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে 4 পিস মাদি, 4 পিস আকাশি কালার মাদি, 2 পিস বুক সাদা আকাশি কালার মাদি আর 2 পিস গররা সিস্টেম আকাশি কালার মাদি। 4 পিস খুব মোড়িং আছে, একদম সিঙ্গেল নর ডাক দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে। এখানে যে 4 পিস মাদি আছে, আমি যেহেতু 4 পিস মাদি জোড়া না, তাই এটাও আমি আলোচনা সাপেক্ষে রাখলাম। জোড়া থাকলে অবশ্যই আমি বলে দিতাম। যাদের এই 4 পিস মাদি প্রয়োজন একত্রে নেবে তাদের জন্য বিশেষ ছাড় আছে, আর যে সিঙ্গেল সিঙ্গেল নেবে সেক্ষেত্রে একটু বেশি পড়বে। তো যা সবগুলো কোয়ালিটিফুল মাদি, সবগুলো মার্শাল এবং সবগুলো সুস্থ সবল, খুব হেলদি, মাশাআল্লাহ। সো আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারেন, আর যারা না আসতে পারবেন তারা চাইলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই আপনারা পেয়ারগুলো বা সিঙ্গেল নর হোক মাদি হোক আপনারা কালেকশন করতে পারবেন। এখানে 4 পিস, চারোটাই আকাশি কালার, দুইটা বুক সাদা আকাশি কালার, দুইটা গররা সিস্টেম আকাশি কালার এবং চারোটাই মাদি বা পায়রি। যেহেতু পায়রি শর্ট থাকে, আমি আশা করি যে আপনাদের পায়রিগুলো আসলে স্টক করা দরকার। যেহেতু যাদের অ্যাভেলেবেল পায়রা আছে, যারা গোল্লা কবুতর পোষেন বা পালেন, কিছু পায়রি এক্সট্রা রেখে দিলে হয়তো আপনাদের কাজে লাগতে পারে, কারণ পায়রিগুলো এখন অ্যাভেলেবেল আছে, কিন্তু একসময় বা বেশিরভাগ সময় পায়রিগুলো অ্যাভেলেবেল থাকে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পায়রিগুলো সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটাও পায়রি, এটা আমি ইতিপূর্বে মানে আগের যে ভিডিওতে 4টা পায়রি দেখালাম, সেখান থেকে দুইটা পায়রি আমি সিঙ্গেল করে আবার ভিডিও দিলাম আপনাদের দেখার স্বার্থে। এটাও দুইটা পায়রি, তো আপনারা চাইলে 4টা পায়রি একত্রে নিতে পারেন বা দুইটা পায়রি একত্রে নিতে পারেন। আমি এই দুইটা পায়রির রেটটা বলে দিই। এই দুইটা পায়রি নিলে রাখা যাবে একদম 1800 টাকা। আমি আবার বলি, একত্র নিলে যে দুইটা কেউ একত্রে নেন তাহলে রাখা যাবে একদম 1800 টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু দামটা একটু বেশি পড়বে। আমি আবারও বলি, সিঙ্গেল সিঙ্গেল নিলে দামটা বেশি পড়বে। আমি একত্রে বলছি, পরে আবার বলবেন যে ভাই সিঙ্গেল নিলাম দাম একটু কম রাখেন না। দুটো একত্রে নিলে দাম পড়বে 1800 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে সেটার দামটা একটু বেশি পড়বে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া আনকমন, খুব রেয়ার, খুব রেয়ার একটা কালার। এটার বলে চিলা কালার বা ইট কালার, বিশাল সাইজের মার্শাল্লাহ। ডানেরটা নর, বাইরেরটা মাদি, বুক সাদা হচ্ছে মাদি। ডিম বাচ্চা ইনশাআল্লাহ ওকে আছে। যাদের প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ সংগ্রহ করে নেবেন। এটার প্রাইস মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা বিনিময়ে এই চিলা কালার রাজগোল্লা কবুতর বা ইট কালার রাজগোল্লা কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা 100% ওকে আছে এবং সাইজ মাশাআল্লাহ অনেক অনেক বিগ সাইজের আছে। সো যাদের পছন্দ অবশ্যই আমার যে স্ক্রিন নাম্বারটি আছে দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে একজোড়া রেড চেকার রাজগোল্লা কবুতর, 100% ডিম বাচ্চা ওকে আছে, 100% ডিম বাচ্চা ওকে আছে। যাদের পছন্দ খুব দ্রুত যোগাযোগ করে নেবেন, কারণ চিলা কালার, রেড চেকার কালার এটা খুব রেয়ার। লাল আর আকাশি কালার পাওয়া যায়, দাম বেশি হলে পাওয়া যায়, বাট এই দুই কালারটা আসলে দাম কম হোক আর বেশি হোক পাওয়া যায় না, আমরা সচরাচর চোখে দেখি না। তো যাক, এটার প্রাইস 1500 টাকা। যাদের পছন্দ হবে, আজকে অল্প কিছু ভিডিও আছে এবং প্রতিদিনই আমি আপনাদের সামনে ভিডিওগুলো বা ভিডিও আনার চেষ্টা করি। সেক্ষেত্রে হয়তো আমার পক্ষে বা আমার ব্যস্ততার কারণে সম্ভব হয় না। যখনই পারি তখনই অবশ্যই যে পেয়ারগুলো কালেকশন করি বা যেগুলো থাকে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেষ করবো আমার ঘরের একজোড়া রেসারের বাচ্চা দিয়ে। এটা আমি রাখতে চাইছিলাম বাট আর রাখবো না, কারণ আমার আসলে ঝাপড়িতে জায়গা হচ্ছে না। তো এটার প্রাইস মাত্র 800 টাকা। এটা হয়তো নিউ রানিং হয়ে গেছে। দুইটা কিন্তু রেসার, একদম অরিজিনাল রেসার, আপনারা বুঝেন। এটা আমি আসলে শখে রাখছিলাম। যারা রেস করাতে চান বা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটি নিতে পারেন, এটার কোনো বিকল্প নেই। যেহেতু আমি অন্যদের মাধ্যমে চোখগুলো দেখাতে পারিনি, কিন্তু চোখ কোয়ালিটি সবই ভালো আছে ইনশাআল্লাহ।